সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই আপনাদের স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলে প্লে লিস্টে দ্বিতীয় থেকে নতুন শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। ষষ্ঠ, সপ্তম ও অষ্টম সেশন। আবহাওয়া নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে একটা বিষয় নিশ্চয়ই বোঝাই হয়ে গেছে যে যেসব প্যারামিটারের সাহায্যে আমরা আবহাওয়া বুঝতে চেষ্টা করি সেগুলো নিয়মিত পরিবর্তিত হয়। দিনের বিভিন্ন সময় যেমন তোমরা এই পরিবর্তন দেখেছ, তেমনি এও দেখেছ যে প্রতিদিন একই সময়ে ঠিক একই রকম আবহাওয়া থাকে না, এমনকি বছরের সব সময় একই রকম গরম বা ঠান্ডা থাকে না, বৃষ্টিপাতও একই রকম হয় না। তবে আমরা কিন্তু আগেভাগেই টের পাই যে বছরের কোন সময়ে ঠান্ডা বেশি পড়বে বা বৃষ্টি বেশি হবে। সেজন্য বর্ষাকাল এলেই ছাতা কেনার তোড়জোড় শুরু হয়ে যায়। আবার শীত আসার আগেই বাসাবাড়িতে আলমারি থেকে লেপ কম্বল নামিয়ে রোদে দেওয়ার হিড়িক পড়ে। বছরের এক এক ঋতুতে কেন আবহাওয়া একরকম থাকতে তা আমরা পরে আলোচনা করব, কিন্তু এটা নিশ্চয়ই স্পষ্ট যে দিনের বিভিন্ন সময়ে বা বছরের বিভিন্ন ঋতুতে আমরা আবহাওয়া যতই পাল্টে যেতে দেখি না কেন, এই পাল্টানোর একটা প্যাটার্ন আছে, যে কারণে আমরা আগে থেকেই আবহাওয়ার পূর্বাভাস করতে পারি। তার বেশিরভাগ সময়ও ফলে যায়, মানে মিলে যায়। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে আবহাওয়ার এই সমস্ত উপাদান যেমন বায়ুচাপ, আর্দ্রতা, তাপমাত্রা, বৃষ্টিপাতের পরিমাণ ইত্যাদি হলো সূর্য, পৃথিবী এবং পৃথিবীকে ঘিরে যে বায়ুমণ্ডল, এদের ভিতরকার পরস্পরের সাথে বিভিন্ন ক্রিয়ার একটা ফল। তার মানে কি দাঁড়ালো? এদের মধ্যকার যাবতীয় ক্রিয়া বিক্রিয়ার ফলে সাদা চোখে আমরা যে পরিবর্তন দেখি সেটাও একটা প্যাটার্ন আছে। অর্থাৎ বছরের নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় আবহাওয়া একেবারে একই না হলেও মোটামুটি কাছাকাছি থাকে। এই যে বছর বছর আমরা একই ঋতু আর একই রকম আবহাওয়া ঘুরে ফিরে দেখি, লম্বা সময়ের ক্ষেত্রেও সব সময় কি ব্যাপারটি একই থাকে? নিচের ছকে বাংলাদেশ সহ পৃথিবীর কয়েকটি দেশের অনেক বছর পর পর তাপমাত্রা কি দাঁড়িয়েছিল তা দেওয়া হলো। তোমার বন্ধুর সাথে আলাপ করে দেখো তো, সময়ের সাথে এই কয়টা দেশের তাপমাত্রার কোনো পরিবর্তন দেখেছ কি না, আর বিভিন্ন শহরে এই পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাও কি না।
দেখলাম যে বাংলাদেশ 20 শতকের শুরুতে তাপমাত্রা ছিল 25.01 ডিগ্রি, আর 20 শতকের মাঝামাঝি দাঁড়িয়েছে 25.17 ডিগ্রি, আর একবিংশ শতকের শুরুতে দাঁড়িয়েছে 25.72 ডিগ্রি। মালদ্বীপে 27.63 ডিগ্রি, এরপর 20 শতকের মাঝে 27.54 ডিগ্রি, আর একবিংশ শতকের শুরুতে 27.85 ডিগ্রি। আইল্যান্ডে 20 শতকের শুরুতে 1.22 ডিগ্রি, 20 শতকের মাঝামাঝি 1.72 ডিগ্রি, আর একবিংশ শতকের শুরুতেই 2.28 ডিগ্রি। তোমরা চিন্তা করে যা পেলে তা পরের পৃষ্ঠার ছকে টুকে নাও। এই তিনটে দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটেছে কিনা? এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন হচ্ছে। পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ কিনা? সময়ের তিনটি দেশে, হ্যাঁ, এ সময় তিনটি দেশের আবহাওয়ার পরিবর্তনের মধ্যে মিল হলো সব দেশের গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। সব দেশের কি গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তোমাদের আলোচনার ফলাফল ক্লাসে বাকিদের সাথে শেয়ার করো, দেখো অন্যরা কি বলছে। এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে জলবায়ুর অংশটাও পড়ে নিয়ে আবার আলোচনায় যোগ দাও। দেখতেই পাচ্ছ যে আপাত দৃষ্টিতে প্রতি বছর বিভিন্ন ঋতুতে একই রকম আবহাওয়ার পুনরাবৃত্তি হয় বলে মনে হলেও আসলে লম্বা সময় ধরে দেখলে পৃথিবী জুড়ে জলবায়ুর পরিবর্তন ঘটছে এবং সেটার পক্ষে যথেষ্ট প্রমাণ আছে। জলবায়ু পরিবর্তনের একটি বড় নির্দেশক হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। এখন তাপমাত্রা পরিবর্তন কেন হয়? বায়ুমণ্ডলের তাপ ধরে রাখে বা কীভাবে? এই প্রশ্নের উত্তর জানতে তোমাদের একটা ছোট পরীক্ষা করতে হবে। এই পরীক্ষা তোমরা বাড়িতে বা ক্লাসে যে কোনো জায়গায় করতে পারো। উপকরণ: তিনটি ঢাকনা সহ কাচের জার বা কাচের বোতল, তিনটি থার্মোমিটার। থার্মোমিটারটি যেন কাচের জার বা কাচের বোতলের ভেতরে বোতলে প্রবেশ করানো যায়। পরীক্ষণের জন্য নিচের কাজগুলো ধারাবাহিকভাবে সম্পন্ন করো। তিনটি কাচের জার পরিষ্কার করে খোলা স্থানে অর্থাৎ সূর্য আলোকে রোদের মধ্যে রেখে থার্মোমিটার দিয়ে জারের ভিতরের বায়ুর তাপমাত্রা মেপে নাও।
প্রথমে ইউটিউব ট্যাপ করবে।
তারপরে ইউটিউবে সার্চ বাটনে টাইপ করবে 52 মহিন, এরপর চ্যানেলের এখানে ক্লিক করবে। এরপর এখানে টান দিয়ে তোমরা প্লে লিস্টটা পাবে, এই প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার পর তোমাদের প্রয়োজনীয় ক্লাসগুলো প্লে লিস্টে শো করবে। তোমরা যে ক্লাসটি দেখতে চাও সেই ক্লাসটির উপরে ক্লিক করবে। যেমন এখানে বাংলা অষ্টম শ্রেণীর যে বাংলা, আমি এখানে ক্লিক করার সাথে অষ্টম শ্রেণীর সকল ক্লাসগুলো পর্যায়ক্রমে চলে এসেছে। ধন্যবাদ সবাইকে।
প্রয়োজনে অনুসন্ধানী পাঠ বই থেকে তাপমাত্রা পরিমাপের প্রক্রিয়া দেখে নিতে পারো। এরপর তিনটি জারের ভিতরের বায়ুর তাপমাত্রা নিচে নোট রাখো। যেমন প্রথম জার তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, দ্বিতীয় জার 34 ডিগ্রি সেলসিয়াস, তৃতীয় জারের তাপমাত্রা মেপে নিলাম 36 ডিগ্রি সেলসিয়াস। এটা আমরা নোট করে রাখলাম। তিনটা জারে নিশ্চয়ই কাছাকাছি তাপমাত্রা পেয়েছ। থার্মোমিটার তিনটি জারের ভেতরে রেখে দাও। এবার প্রথম জারের মুখ খোলা রেখে বাকি দুটো জারের মুখ আটকে দাও। তৃতীয় জারের মুখ আটকানোর আগে এতে এক টুকরো ভেজা কাপড় বা টিস্যু রেখে দাও। তিনটি জারকে আধা ঘন্টা রোদে রেখে দাও। আধা ঘন্টা পরে তিনটি জারের ভেতরে থাকা থার্মোমিটারের তাপমাত্রার মান রেকর্ড করে নিচে চকে। তো প্রথম জারে আমরা আধা ঘন্টা পরে মাপলাম, সেটা তাপমাত্রা দাঁড়ালো 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় জারে আগে তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস, এখন হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস। তৃতীয় জারে আগে তাপমাত্রা ছিল 36 ডিগ্রি সেলসিয়াস, এখন তাপমাত্রা দাঁড়ালো 33 ডিগ্রি সেলসিয়াস। তিনটে জারের তাপমাত্রার কোনো পরিবর্তন দেখেছো কি? পরিবর্তন কেন হচ্ছে বলে মনে করো? তোমার বন্ধুর সাথে এই নিয়ে আলোচনা করে তোমাদের মতামত পরের পৃষ্ঠার ছকে লিখে রাখো। যেমন প্রথম জারের তাপমাত্রা আধা ঘন্টা পর 37 ডিগ্রি সেলসিয়াস, কারণটা হচ্ছে আধা ঘন্টা রোদে থাকায় কাঁচ গরম হয়ে জারের তাপমাত্রা বেড়েছে। দ্বিতীয় জারে 35 ডিগ্রি সেলসিয়াস হয়েছে তাপমাত্রা, মুখ বন্ধ থাকলেও এটার মুখটা খোলা ছিল, আর এখানে মুখ বন্ধ থাকলেও রোদে থাকায় তাপ বেড়েছে। তৃতীয় জারের মুখ বন্ধ ও ভেতরে ভেজা কাপড় থাকায় কাঁচ তেমন গরম হয়নি, বরং একটু কমেছে। এবার অনুসন্ধানী পাঠ্য থেকে গ্রিন হাউস ইফেক্ট এর অংশ দুটো দুই বন্ধু মিলে পড়ে নাও। এবার ক্লাসের শিক্ষক সহ বাকি সবার সাথে আলোচনায় অংশ নাও। তোমাদের পরীক্ষার ফলাফলের সাথে এই ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছ কি না? মুখ আটকানো জারে তাপমাত্রা বেশি হলে তা কেন বেশি নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছো। আচ্ছা, দ্বিতীয় আর তৃতীয় জারের তাপমাত্রার কি কোনো পার্থক্য পেয়েছিলে? এর কারণ কি? আবার আলাপ করে দেখো শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।